এই শ্রাবণ মাসের দিনে কোন সবজিগুলো আপনারা খাবেন না, কোন বস্তুগুলো বাড়িতে ক্রয় করে আনলে পারে আমাদের শিবের কৃপা হবে, আমাদের ভগবানের কৃপা হবে। শ্রাবণ মাসের দিনে আপনারা কোন কাজগুলো করবেন, কোন কাজগুলো একদমই করবেন না, এই শ্রাবণ মাসের দিনে আপনারা কি কি দান করবেন না, কি কি সেবা করবেন না, যে কাজগুলো করলে পারে আপনাদের সংসারে মঙ্গল হবে আর কোন কাজগুলো করলে পারে আপনাদের জীবনে অবনতি নেমে আসতে পারে। শুনে নাও মা, এই শ্রাবণ মাসের দিনে কখনো আপনারা ভুল করে, এই শ্রাবণ মাসের দিনে কখনো আপনারা ভুল করে এই তিনটি কাজ একদমই করবেন না। কি? এই শ্রাবণ মাস চলাকালীন আপনারা কখনো ভুল করে আপনারা সন্ধ্যাবেলায় কোনো বস্তু কোনো মানুষকে দান করবেন না। শ্রাবণ মাসের দিনে সন্ধ্যার পরে যদি কোনো নারী সন্ধ্যাবেলা অর্থ দান করে, সেই বাড়িতে কোনো দিন মা লক্ষ্মী থাকে না। সন্ধ্যাবেলায় আপনারা কখনো বাড়িতে কোনো ব্যক্তি যদি আসে অর্থের জন্য, অর্থাৎ টাকার জন্য, অতিরিক্ত দরকার না হলে, ইমার্জেন্সি না হলে পারে আপনারা কখনো দেবেন না। কেন? নাকি অর্থের ভিতরে মা লক্ষ্মীর বাস। তাই শ্রাবণ মাসের দিনে যদি অর্থ দান করো তাহলে তোমার বাড়ি থেকে মা লক্ষ্মী চিরকালের মতো চলে যাবে। কেন জানো? এই শ্রাবণ মাসে যখন সমুদ্র মন্থন হয়েছিল মা লক্ষ্মী উঠেছিল। তাই এই শ্রাবণ মাসের দিনে সন্ধ্যার পরে কখনো কোনো মানুষকে আপনারা অর্থ ধার দেবেন না, ঋণ দেবেন না, সুদে দেবেন না, আপনারা লোন নেবেন না, তাহলে কিন্তু আপনাদের জীবনে অমঙ্গল নেমে আসবে। সন্ধ্যাবেলায় কখনো আপনারা লবণ দান করবেন না, সন্ধ্যাবেলায় কখনো কাউকে চাল দান করবেন না, সন্ধ্যাবেলায় লবঙ্গ দান করবেন না, সন্ধ্যাবেলায় তিলের তেল সরিষার তেল দান করবেন না, সন্ধ্যাবেলায় দুগ্ধ দান করবেন না, সন্ধ্যাবেলায় চাল দান করবেন না, তাহলে কিন্তু আপনাদের বাড়িতে অমঙ্গল হয়ে যাবে। ওমা, আমাদের দেবাদিদেব মহাদেব যিনি সর্বকারণের কারণ, যার নাম আশুতোষ, যিনি অল্পতে হয় সন্তোষ, সেই শিবকে সন্তুষ্ট করতে গেলে মা এই শ্রাবণ মাসের দিনে যদি আপনার বাড়িতে কোনো অতিথি আসে, যদি আপনার বাড়িতে কোনো অতিথি আসে, আপনার যদি মৎস্য রান্না করেন, মাছ, যদি মাছ রান্না করেন এই শ্রাবণ মাসের দিনে অতিথিকে কখনো মৎস্য দিয়ে সেবা করাবেন না।
এই মাছ অপর কোনো মানুষকে দান করবেন না, এই মাছ অপর কোনো মানুষকে আপনারা দেবেন না, তাহলে কিন্তু আপনাদের সংসারে অকল্যাণ হবে মা। শুধু তাই নয়, এই শ্রাবণ মাসের দিনে আপনারা কখনো ভুল করেও আপনাদের বাড়ি থেকে যদি কোনো মানুষ আসে তারা যেন অভুক্ত না ফিরে যায়। শ্রাবণ মাসের দিনে যদি আপনাদের বাড়িতে কোনো আত্মীয় আসে, কোনো ভিখারি আসে, কোনো বৈষ্ণব আসে, তাহলে তাকে খালি হাতে কখনো ফেরাবেন না। আপনার যতটুকু সামর্থ্য আপনি দান করবেন, দরকার হলে তাকে একটু সেবা দেবেন, যদি কিছুই না থাকে একটু জল মিষ্টি তাকে দান করবেন। দেখবেন ভগবান শিব কিন্তু আপনার প্রতি বিশেষ কৃপা করবে, ভগবান শিবের কিন্তু কৃপা আপনারা পেয়ে যাবেন। শোনো মা, এই শ্রাবণ মাসের দিনে কখনো আপনারা কোন বস্তুগুলো দান করবেন না। আপনারা শ্রাবণ মাসের দিনে কখনো বাসি খাবার কোনো মানুষকে দান করবেন না। কোনো মানুষ কেন, কোনো পশু পাখিকেও আপনারা শ্রাবণ মাসের দিনে কোনো বস্তু, বাসি হওয়া বস্তু দান করবেন না, তাহলে কিন্তু অকল্যাণ হবে। কেন? শিবের আর এক নাম হচ্ছে পশুপতি। তাই পশুদের, পাখিদের আপনারা কখনো এই বাসি বস্তু, বাসি জিনিস আপনাদের খাবার দান করবেন না, তাহলে কিন্তু আপনাদের প্রতি শিব অসন্তুষ্ট হবে, আপনাদের কিন্তু অকল্যাণ হতে পারে মা। শুধু তাই নয়, এই শ্রাবণ মাসের দিনে কখনো আপনারা এই শ্রাবণ মাসের দিনে কখনো আপনারা ঝাড়ু দান করবেন না, তাহলে কিন্তু অকল্যাণ হয়ে যাবে। শুধু তাই নয় মা, এই ঘর ঝাড় দেওয়া যে ঝাঁটা কিংবা ঝাড়ু যেটা নষ্ট হয়ে গেলে আমরা ফেলে দিই, এই শ্রাবণ মাসের দিনে কিন্তু বাড়ি থেকে এটা ফেলবেন না, তাহলে কিন্তু আপনাদের অকল্যাণ অমঙ্গল হবে। শুধু তাই নয়, এই শ্রাবণ মাসের দিনে আপনারা চুল, নখ, দাড়ি, খেউরি কামাবেন না, তাহলেও কিন্তু আপনাদের অকল্যাণ হবে। শোনো মা, শুধু তাই নয় গো, এই শ্রাবণ মাসের দিনেই কখনো ভুল করে আপনারা একটা কাজ কখনোই করবেন না। এই শ্রাবণ মাসের দিনে আপনারা কখনো ভুল করে বেল গাছের ডাল ভাঙবেন না। বেল গাছের যে বেল শিবের অতীব প্রিয়, যে বেলপত্র ছাড়া আমার দেবাদিদেব মহাদেবের সেবা হয় না, পুজো হয় না, এই বেলবৃক্ষের ডাল ভুলেও এই শ্রাবণ মাসের দিনে কাটবেন না কিংবা ভাঙবেন না, তাহলে কিন্তু অকল্যাণ হবে। কেন জানো? এই শ্রাবণ মাসের দিনে আমার দেবাদিদেব মহাদেব আর পার্বতী এই পৃথিবীর মাঝে বেলবৃক্ষের ভেতরে অবস্থান করে, তাই আপনারা ভুলেও এই বেলবৃক্ষের ডাল কখনো এই শ্রাবণ মাসের দিনে ছেদন করবেন না কিংবা কাটবেন না কিংবা ভাঙবেন না, তাহলে কিন্তু আপনাদের অকল্যাণ অমঙ্গল হয়ে যাবে। এবার আপনারা কি কিনে আনলে এই শ্রাবণ মাসের দিনে কি কিনে আনলে পারে আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর কৃপা হবে, আপনাদের বাড়িতে ধন সম্পত্তি বৃদ্ধি হবে, আপনাদের কৃষ্ণ ভক্তি প্রাপ্তি হবে, এই মনের জ্বালা দূর হবে, সংসারে শান্তি আসবে। শুনে নাও, শ্রাবণ মাসের দিনে যদি কোনো নারী সোমবারের দিনে কিংবা রবিবারের দিনে একটি নন্দী মহারাজে মূর্তি কিনে নিয়ে আসিতে পারে, তার বাড়িতে কোনোদিন অভাব হয় না। শোনো মা, কি বললাম? এই শ্রাবণ মাসের দিনে সোমবার দিন না হলে রবিবার দিন যদি একটা নন্দী অর্থাৎ ষাঁড়, যেটা শিবের সঙ্গে থাকে, ওই শিবের বাহন হচ্ছে নন্দী, ওই নন্দীকে যদি কিনে আনিতে পারো, কিনে এনে যদি শিব মন্দিরে গিয়ে ওই নন্দীকে পুজো দিয়ে ওই নন্দী মহারাজটাকে আবার নিজের বাড়িতে এনে মন্দিরে কিংবা শিবের সামনে প্রতিষ্ঠা করতে পারো, তাহলে আমি এই হরিবাসরে বসে গ্যারান্টি দিলাম আপনাদের এক বছরের ভেতরে সমস্ত মনের বাসনা পূর্ণ হবে। কেন? শিবের কৃপায় শিবকে, শিব হচ্ছে সদাই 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 ভোলা, তাই তার দিল বড় খোলা, তাই তার নাম দেবাদিদেব মহাদেব। তিনি অল্পতে সন্তুষ্ট হয়। তাই শিব বললেন, যদি কেউ আমার ভক্তকে ভালোবাসে আমি তাকে রক্ষা করি, তার মনোবাসনা পূর্ণ করি। তাই শিবের ভক্ত হচ্ছে নন্দী, নন্দী হচ্ছে ষাঁড়। ওই ষাঁড়টাকে যদি এই শ্রাবণ মাসের দিনে কিনে এনে আপনার বাড়িতে প্রতিষ্ঠা করতে পারো, তাহলে আপনার সমস্ত মনোবাসনা পূর্ণ হবে। ভগবান নিজ বদনে বললেন, কোনো ভক্ত যদি কায় মনে কোনো বাঞ্ছা করে, ভগবানের সাধ্য নাই সেই বাঞ্ছা নাহি পড়ে। শুধু তাই নয় গো মা, ভগবান আরো বললেন, আমা হতে আমার নাম বড়, নাম হতে আমার ভক্ত বড়, আর ভক্ত হতে ভক্তের চরণ ধুলি বড়। তাই ভক্ত তো হচ্ছে নন্দী, তাই নন্দীকে যদি বাড়িতে আনতে পারো তাহলে কিন্তু শিবও তোমার বাড়িতে চলে আসবে। আর শিব কিন্তু সহজেই মানুষের প্রতি প্রসন্ন হয়, তাই শিবকে খুশি করতে গেলে তার নন্দী মহারাজকে বাড়িতে আনতে হবে। কোন দিন? নাকি শ্রাবণ মাসের দিনে মা। এবার শোনো, এটা তো গেল নন্দী মহারাজ। আর একটা জিনিস কি আনবে জানো? এই শ্রাবণ মাসের দিনে যদি ভোলানাথের হাতের যে ডুমরু, এই ডুমরুটা যদি কিনে আনতে পারো, এই ডুমরু যদি আপনারা শ্রাবণ মাসের দিনে কিনে আনতে পারো, যদি বাড়িতে রাখতে পারো, তাহলে আপনাদের সন্তানের মঙ্গল হবে। কেমন মঙ্গল হবে মা? যে সমস্ত মায়েদের সন্তানেরা কথা শোনে না, পড়াশোনা করে না, জীবনে আয় উন্নতি হচ্ছে না, বাধা বিঘ্ন, সেই সন্তানের মঙ্গল সাধনার জন্য, সেই সন্তানের মঙ্গলের জন্য যদি মাতা পিতা একটা ডুমরু কিনে এনে সেই সন্তানের শোবার ঘরের উত্তর দেয়ালে টানিয়ে দিতে পারে, তাহলে সন্তানের ভাগ্য খুলে যায়। শুধু তাই নয়, এই ডুমরুটা এনে কি করবে? আগে যাবে শিব মন্দিরে, শিবলিঙ্গের পাশে রেখে এই ডুমরুটাকে পুজো করে, শিবকে পুজো করে তারপরে ডুমরুটা বাড়িতে এনে যদি সন্তানের ঘরে রাখতে পারো, কিংবা শিবের কাছে রাখতে পারো, কিংবা ঘরের দরজার উপরে টাঙিয়ে দিতে পারো, তাহলে কিন্তু আপনাদের চারিদিকে মঙ্গল হবে, আপনাদের সন্তানের মঙ্গল হবে। তবে মা একটা কথা বলি, আমি যে বললাম নন্দী মহারাজকে আপনারা কিনে আনবেন, দেখবেন একটা জিনিস লক্ষ্য করতে হবে, এই নন্দী মহারাজকে যখন আনবেন, এই নন্দী মহারাজটা যেন পেতলের হয়। একমাত্র পেতলের নন্দী মহারাজ যদি আপনারা শ্রাবণ মাসের দিনে বাড়িতে কিনে আনতে পারেন, তাহলেই আপনাদের শিবের কৃপা হবে, মা লক্ষ্মীর কৃপা হবে, আপনাদের বাড়িতে কোনোদিন অভাব হবে না। ওমা, ভুলেও আপনারা কখনো পাথরের কিংবা লোহার কিংবা প্লাস্টিকের অন্য কোনো নন্দী মহারাজ বাড়িতে আনবেন না। আনতে গেলে একমাত্র পেতলের নন্দী মহারাজ আনবেন। আর এই নন্দী মহারাজটাকে যখন আনবেন তখন একটু মনে মনে শিবের নাম করবেন, আর দরাদরি একদমই করবেন না। দোকানদার যে দাম বলবে সেই দাম থেকে আরও 1 টাকা বেশি দিয়ে আপনি এই নন্দী মহারাজকে বাড়িতে আনবেন, দেখবেন আপনার জীবন পরিবর্তন হয়ে গেছে আমার গোবিন্দের কৃপায়। শুধু তাই নয় মা, এই শ্রাবণ মাসের দিনে যদি কোনো ভক্ত একটি ত্রিশূল যেটা শিবের হাতে থাকে, এই ত্রিশূল যদি কিনে আনিতে পারে, তবে কোন ত্রিশূল মা? লোহার ত্রিশূল নয়, একমাত্র পেতলের ত্রিশূল, না হলে তামার ত্রিশূল, না হলে রূপার ত্রিশূল। এই ত্রিশূল কিনে এনে যদি কেউ শিব মন্দিরে দান করিতে পারে,
করিতে পারে,
তারই যদি অকাল মৃত্যু থাকে,
আকে
আমার শিবের কি বা
কৃপা
তার যে মৃত্যু ভয় চলে যায়,
চলে যায়।
কেন জানো? আমার শিবের আর এক নাম হচ্ছে মহামৃত্যুঞ্জয়। তাই শিবের পুজো করলে পারে জীবের মৃত্যু ভয় চিরকালের মতো চলে যায়। তাই শ্রাবণ মাসের দিনে একটা ত্রিশূল কিনে যদি শিব মন্দিরে দান করতে পারো ওমা, তাহলে আপনাদের জীবনে কিন্তু সমস্ত ধরনের সুখ প্রবেশ করবে, আপনাদের জীবন থেকে মৃত্যু ভয় চলে যাবে, শত্রু নাশ হয়ে যাবে। কেন? শিবের আর এক নাম মহাকাল। যদি কাল কাউকে কৃপা করে,
কৃপা করে,
ওগো ওই যম রাজা তাকে দিতে পারে না সাজা। আমার শিবের যদি কৃপা হয়, করুণা হয়, জীবের যে মৃত্যু ভয় চলে যায়,
চলে যায়।
জীবের মৃত্যু ভয় চলে যায় যদি আমার শিবের কৃপা হয়। তাই একটি ত্রিশূল শিব মন্দিরে দান করবেন, না হলে ছোট্ট একটা ত্রিশূল কিনে নিজের বাড়িতে আনবেন, দেখবেন আপনাদের জীবনে মঙ্গলই মঙ্গল হবে। একবার করে দেখুন না, যদি মঙ্গল না হয় তারপরে বাবা শিবকে বলবেন, প্রভু তোমার সেবা করে আমার কোনো লাভ হলো না। শুধু তাই নয়, আর একটা জিনিস আপনাদের বলবো, আপনাদের জীবনে উন্নতি হবে, আপনাদের জীবনে শিবের কৃপা হবে। শিবের কৃপা না হলে কখনো গোবিন্দের কৃপা হয় না। কেন জানো? শিব হচ্ছে পরম বৈষ্ণব। তাই গোবিন্দকে পেতে গেলে আগে শিবকে জানিতে হবে, শিবের পুজো করিতে হবে, শিবের সেবা করিতে হবে। যদি কোনো ভক্ত কায় মনে শিবের কাছে একবারে কৃষ্ণ ভক্তি চেয়ে নিতে পারে, ও বাবা, শিব তাকে উজাড় করে ভক্তি দেয়, আর সেই ভক্তিতে সেই ভক্তের মুক্তি হয়।
চেয়ে নিতে
তাই শিবের কৃপা পেতে গেলে পারে এই শ্রাবণ মাসের দিনে যদি একটা তামার পাত্র, তামার ঘটি কিংবা ঘট যাকে বলি, ওই তাম্র পাত্র যদি বাড়িতে কিনে আনতে পারেন, তাহলে কিন্তু আপনাদের জীবন পরিবর্তন হবে মা। কেন? এই তাম্র পাত্র হচ্ছে দৈব পাত্র। এই তামার পাত্রই একমাত্র দেবতার সেবায় লাগে। দেখবেন শিবের মাথায় জল ঢালতে গেলে তাম্র পাত্র দিয়ে জল ঢালতে হয়। সর্বশ্রেষ্ঠ পাত্র হচ্ছে রূপার পাত্র, কিন্তু রূপা তো সবাই কিনতে পারে না। যদি তাম্র পাত্র দিয়ে কেউ শিবের মাথায় জল ঢালে, বলছে শিব সহজেই তার প্রতি প্রসন্ন হয় মা, শিব তাকে সহজেই কৃপা করে। তাই একটা তামার ঘট যদি বাড়িতে কিনে আনতে পারেন, তবে খেয়াল রাখতে হবে, এই তামার ঘরটা কখনো যেন শনি মঙ্গলবার দিন কিনবেন না। শনি মঙ্গলবার বাদ দিয়ে আপনারা তামার ঘরটা কিনবেন। রবিবার হলে সবথেকে ভালো হয়, না হলে আপনারা সোমবার দিন শ্রাবণ মাস পড়লেই আপনারা এই তামার ঘরটা কিনে আনবেন বাড়িতে। তবে এক দামে কিনে আনবেন মা। তবে শোনো, যখন তামার ঘরটা বাড়িতে কিনে আনবে, খালি ঘট বাড়িতে আনবে না। কেমন করে আনবে? ওই তামার ঘটের ভিতরে একটা ফুল দিয়ে আনবে, না হলে এক ঘটি জল দিয়ে ঘটিটা পরিপূর্ণ করে যদি ওই তামার ঘরটা বাড়িতে কিনে আনতে পারো, তাহলে আপনার বাড়িতে কোনোদিন অভাব হবে না, হবে না। শিবের করুণা আপনার পরে বজিয়ে থাকবে। শুধু তাই নয় মাগো, আর একটা কাজ অবশ্যই করবেন। এই শ্রাবণ মাসের দিনে আপনারা একবার হলেও গঙ্গায় যাবেন। কেন জানো? শিবের মাথায় থাকে গঙ্গা।
গঙ্গা।
ওগো কলির জীব,
হে কলির
এই গঙ্গা থাকে শিবের মাথায়। তাই শ্রাবণ মাসের দিনে যদি কোনো নারী কোনো পুরুষ গঙ্গা স্নান করে এক ঘটি গঙ্গার জল বাড়ি আনতে পারে, বলছে শিব তার কাছে বাধা থাকে। কেন? শিব গঙ্গা জল বড় ভালোবাসে। শিবকে যদি কিছু দিতে না পারো, শিবকে একটু গঙ্গা জলে নিবেদন করো, শিব তোমার হয়ে যাবে। এক জনমে নয়,
জনমে নয়,
এক জনমে নয় গো, জনমে জনমে শিব তোমার হয়ে যাবে। কেন? শিব আমার গঙ্গাকে বড় ভালোবাসে। তাই শ্রাবণ মাসের দিনই একদিন গঙ্গা স্নান করে একটু গঙ্গা জল বাড়িতে আনবে। শুধু তাই নয় মা, বাড়িতে গঙ্গা জল এনে ওই গঙ্গা জলটা বাড়ির চারিদিকে ছিটিয়ে দেবে। তোমার বাড়ি থেকে অমঙ্গল দূরীভূত হয়ে যাবে, তোমার বাড়ি থেকে বাস্তু দোষ নষ্ট হয়ে যাবে, তোমার বাড়ি থেকে গ্রহ দোষ নষ্ট হয়ে যাবে, তোমার বাড়ি থেকে শনির দোষ নষ্ট হয়ে যাবে। কেন জানো? শনি আমার শিবকে বড় ভয় পায়। ওই শিবের কৃপা যদি কোনো ভক্তের পরে হয়, আমার শনির থাকে না ভয়। আমার শনি তাকে কিছু করতে পারে না। কেন জানো? ওই শনি তো আমার শিবের ভক্ত হয়, শিবকে বড় বাসে। তাই মা, এই শ্রাবণ মাসের দিনে যদি একটু গঙ্গা জল বাড়িতে ওম নমঃ শিবায় বলে ছিটিয়ে দিতে পারো, শুধু তাই নয়, একটু গঙ্গা জল প্রত্যেক দিন স্নানের জলের সঙ্গে যদি মিশিয়ে স্নান করতে পারো, এই শ্রাবণ মাসটা তোমার ধন্য হয়ে যাবে, তোমার অকাল মৃত্যু হবে না, তোমার সমস্ত মনোবাসনা পূর্ণ হবে আমার শিবের কৃপায়। ওমা, এটা তো গেল কি আনবেন কি আনবেন না, কি করলে আপনার জীবন পরিবর্তন হবে। তবে আর একটা কথা বলি, এই শ্রাবণ মাসের দিনে আপনারা এই কটা জিনিস একদমই খাবেন না, এই কটা বাড়িতে একদমই যাবেন না। কি খাবেন না? শ্রাবণ মাসের দিনে কোনো ধরনের শাক সেবা করবেন না, কোনো ধরনের শাক আপনারা শ্রাবণ মাসে সেবা করবেন না, কোনো ধরনের বেগুন আপনারা সেবা করবেন না। আর একটা বস্তু একদমই সেবা করবেন না, সেটা হচ্ছে মাশরুম, যেটাকে মাশরুম বলে, ওই মাশরুম একদম সেবা করবেন না। আর কি সেবা করবেন না? এই শ্রাবণ মাসের দিনে দুগ্ধ সেবা করতে নেই। এই শ্রাবণ মাসের দিনে দুগ্ধ একমাত্র শিবকে নিবেদন করতে হয়। দুগ্ধ কোন দুগ্ধ? নাকি কাঁচা দুগ্ধ একদমই আপনারা শ্রাবণ মাসের দিনে সেবা করবেন না, তাহলে কিন্তু আপনাদের জীবনে অকল্যাণ অমঙ্গল হলেও হতে পারে, আমার শিব কিন্তু আপনাদের প্রতি অসন্তুষ্ট হয়ে যাবে। আর কি মা, এই শ্রাবণ মাসের দিনে আপনারা ভুলে গেলেও কোনো শ্রাদ্ধ বাড়িতে সেবা করবেন না, কোনো মরা বাড়িতে সেবা করবেন না, তাহলে কিন্তু অকল্যাণ হয়ে যাবে। এই শ্রাবণ মাসের দিনে যারা সুদে টাকা লাগায় সেই সমস্ত বাড়িতে কোনোদিন সেবা করবেন না। এই শ্রাবণ মাসের দিনে দেখবেন যারা অপর মানুষকে হিংসা করে, নিন্দা করে, অপর মানুষের ভালো চায় না, সেই সব বাড়িতে একদম যাবেন না, সেই সব বাড়িতে একদম সেবা করবেন না, তাহলে আপনাদের অকল্যাণ হয়ে যাবে। ওমা, দেখবেন অনেক বাড়িতে বাচ্চা বাচ্চা মানুষেরা মারা যায়, একদমই এই শ্রাবণ মাসের দিনে সেই সমস্ত বাড়িতে আপনারা সেবা করবেন না, তাহলে কিন্তু আপনাদের অকল্যাণ হয়ে যাবে। শোনো, শিবের যদি কৃপা পেতে চায়, আমার গোবিন্দের যদি কৃপা পেতে হয়, এই শ্রাবণ মাসটা ভক্তি ভরে সবাই পালন করবেন, নিরামিষ আহার করবেন, আপনারা মাটির বিছানায় শোভন করবেন, মাটির বিছানায় আপনারা শয়ন করবেন, অর্থাৎ মাটিতে চট নিচে আপনারা সেই মাদুরে শয়ন করবেন, তাহলে কিন্তু শিবের কৃপা আপনাদের অবশ্যই হবে। একবার দুটি বাহু তুলে বলুন নিতাই গৌর হরি বল হরি।